বন্ধুরা, পৃথিবীর জনসংখ্যা কম বেশি 750 কোটির মতো। আর এই সংখ্যা শোনার সাথে সাথে আমাদের চোখ কপালে উঠে যায়, যেন অজান্তেই বলে ফেলি, ওরে বাবা। অথচ আমার আপনার দেহ নামক পৃথিবীর বাসিন্দাদের সংখ্যা আপনি জানেন তো? বেশি না, মাত্র 180। কী ভাবছেন, 180টি? না, আপনি ভুল ভাবছেন, 180 ট্রিলিয়ন। আসুন এই ট্রিলিয়ন নিয়ে একটু জানি। বন্ধুরা, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, আর 1 বিলিয়ন সমান সমান 1000 মিলিয়ন বা 100 কোটি। 1 ট্রিলিয়ন সমান সমান 1000 বিলিয়ন বা 1 লক্ষ কোটি। কি আরও অবাক হলেন? চলুন এবার জেনে নিই এখানকার বাসিন্দারা কারা। ছোট্ট একটা অনুরোধ, আপনাদের উৎসাহ ছাড়া ভিডিও বানানো অনেক কঠিন, তাই একটু কষ্ট করে যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাহলে সামনের দিনগুলোতে আরও শিক্ষামূলক ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের দেহের বাসিন্দারা হলেন ব্যাকটেরিয়া, ছত্রাক ও এককোষী আদি প্রাণী, তাও আবার 10,000 ধর্মাবলম্বী। তবে এদের সম্মিলিতভাবে বলা হয় হিউম্যান মাইক্রোবায়োটা। এদের সম্মিলিত ওজন প্রকারভেদে আমাদের শরীরের 1 থেকে 2%। আশার কথা হচ্ছে এরাই আমাদের স্বাস্থ্য রক্ষায় প্রধান ভূমিকা পালন করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের সেন্ট লুই সেন্টারের অধ্যাপক জর্জ উইনস্টন যথার্থই বলেছেন, আমাদের দেহের বাসিন্দা তথা যেসব অতি ক্ষুদ্র প্রাণ অণুজীবী আমরা বহন করি, সেগুলোর স্বভাব চরিত্র অর্থাৎ গোপন তথ্য না জেনে এদের গ্রেপ্তার বা হত্যা প্রচেষ্টা, যাকে ডাক্তারি ভাষায় চিকিৎসা বলা হয়, তা সম্ভব নয়। এদের অপরাধ তথা রোগের সাথে সম্পর্ক না জেনে গণগ্রেপ্তার বা দেখা মাত্রই গুলির নির্দেশ দেহ প্রশাসনে কল্পনা অতীত বিপর্যয় ডেকে আনতে পারে। আমাদের দেহে বসবাসকারী 10,000-এর মতো ব্যাকটেরিয়া প্রজাতির অনেকেই আমাদের জন্য হুমকি স্বরূপ। যেমন দেহের সার্বভৌমত্বের অবিশ্বাসী কোহন আমাদের মুটিয়ে যাওয়া, হাঁপানি এবং হৃদরোগের বিস্তার ঘটায়, এমনকি অবসেশন বা মন মারা করে তোলে। ব্যাকটেরিয়ার আধিপত্য বা প্রভাব রয়েছে ক্ষুধা কম বেশিতে, খাদ্যের পরিমাণ নির্ধারণে, এমনকি খাদ্য নির্বাচনী আগ্রহ সৃষ্টিতে। গৃহীত ঔষধ কত দ্রুত বিপাক হবে তাও এদের মর্জির উপর নির্ভরশীল। দেহবিজ্ঞানীরা বলেছেন, এই মাইক্রোবায়োটা উত্তেজিত হলে দেহ সাম্রাজ্য বিশৃঙ্খলা অবশ্যম্ভাবী। এতে 144 ধারা বা কারফিউ কোনো কাজেই আসবে না।
দেহবিজ্ঞানীরা আজ নির্দ্বিধায় বলেছেন, নির্বিচারে ব্যাকটেরিয়া দমন অভিযান দেহ প্রশাসনকে ভয়াবহভাবে ভুল পথে নিয়ে যাচ্ছে। দেহে রোগ সৃষ্টিকারী দেশদ্রোহী ব্যাকটেরিয়াকে দমন করতে গিয়ে বিশেষত ঠান্ডা, জ্বর, সর্দির বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক নামক যে কার্পেট বোম্বিং করছি, এতে আমরা জেদ বা অজ্ঞানতাবশত আমাদের দেহে বসবাসকারী উপকারী জীবাণুগুলোকেও গাজা উপত্যকার নিরীহ ফিলিস্তিনি নারী ও শিশুদের মতো হত্যা করছি। জানা উচিত, অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ ঠান্ডা জাতীয় ভাইরাস দমনে অকেজো, তবুও আমরা দেদার গিলছি। যুক্তরাজ্যের পরীক্ষামূলক 11,532 জন শিশুকে সাধারণ ঠান্ডাজনিত অসুস্থতায় অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করতে দেওয়া হয়। 5 মাস পরে দেখা গেল, অন্যান্য শিশুদের তুলনায় এই ঔষধসেবী শিশুদের ওজন বেড়ে গেছে। মাত্র 38 মাসে তাদের ওজন তুলনামূলকভাবে 22% বেড়ে গেল। অ্যান্টিবায়োটিক বেশি ব্যবহারে শিশুরা মুটিয়ে যায়, আর একে ফুলে ফলে ভরে তোলে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ইত্যাদি। কারণ অ্যান্টিবায়োটিক্স মানবদেহের ভেতরে বসবাসকারী ব্যাকটেরিয়াকে পাল্টে দিয়ে দেহে কালোর জল বৃদ্ধি করার ফলে মানুষ মুটিয়ে যায়। আর এতে ভূমিকা রাখে মানব বা যে কোনো প্রাণী দেহের অন্ত্রে বসবাসকারী কামিকিউটাস ব্যাকটেরিয়া। বলে রাখা ভালো, চিকিৎসা বিজ্ঞানে অনেক পরীক্ষা নিরীক্ষাও মানব জীবনের প্রতি হুমকি হিসেবে দেখা দিয়েছে, যেমন CT scan. Michael A Petti MD নামক জনৈক মেডিসিন বিশেষজ্ঞ বলেছেন, এতে হিরোশিমা ও নাগাসাকিতে বিস্ফোরিত পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তার চেয়ে মানবদেহে ক্যান্সার হওয়ার ঝুঁকি অত্যন্ত দ্বিগুণ বেশি। বেদনানাশক ওষুধপত্রের যথেচ্ছ ব্যবহার অনেকটাই নিজ গৃহে আগুন লাগাবার মতোই বিপজ্জনক। আল্লাহ পাক সকল প্রাণী সৃষ্টি শেষে ফেরেশতাকুলকে বলেছেন, সকল সৃষ্টির মাঝে মানুষই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং মানব সৃষ্টির জন্য স্বয়ং আল্লাহ পাক গর্বিত। সৃষ্ট জগতের তাজ্জব বিস্ময়ের মাঝে মানবদেহ সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি। শুকরিয়া সেই মহান রবের প্রতি, যিনি নিজ হাতে এত সুন্দর করে তৈরি করেছেন আমাদের। আসুন আমরা সেই মহান রবের ইবাদত করি।